মেসিকে সারা বিশ্বের কাছে মহান করেছে ফিফা আর রোনালদোকে মহান করেছে বিশ্বের সাধারণ মানুষ এরকম একটি কথা আছে স্পোর্টস মহলে আন্তর্জাতিক মিডিয়াতে প্রায় এরকম একটি হেডলাইন দেখা যায় যেখানে লেখা থাকে মেসি ওয়াজ রিকগনাইজড বাই ফিফা রোনালদো বাই দ্য ওয়ার্ল্ড কিন্তু এই কথাটি আসলে কতটা সত্য মেসিকে কি আসলেই বিখ্যাত করেছে ফিফা কিংবা রোনালদোর সাথে কি সবসময় অবিচার করেছে ফুটবলের সবচেয়ে বড় এই প্রতিষ্ঠানটি আসুন জেনে নেই এর পেছনে লুকিয়ে থাকা তিক্ত কিছু সত্য কথা রোনালদো যে সেলিব্রেশনই করেন না কেন দেখা যায় সেটা সারা দুনিয়ায় বেশ আলোচিত হয় বিশেষ করে রোনালদোর সুই সেলিব্রেশন তো চলে গেছে এক অন্য লেভেলে রোনালদো নেই কিন্তু এখনও মাদ্রিদের ভিনি রোদ্রিগোড়া রোনালদোর মতো সেলিব্রেশন করেন আর্জেন্টিনার গার্নাচ রোনালদোর সেলিব্রেশন করেন ভলিবল বলেন কিংবা রেসলিং সব জায়গাতেই দেখা যায় বিজেতারা সই সেলিব্রেশন করছেন এমনকি গ্র্যাজুয়েশনের পর অনেকে গাউন গায়ে জড়িয়ে হাতে সার্টিফিকেট নিয়েও সোই সেলিব্রেশন করেন এমন ভিডিও আমরা প্রায় দেখতে পাই সোশ্যাল মিডিয়াতে আর এই জন্য বিশ্ব এই কথা বলে যে রোনালদো সারা বিশ্বের দ্বারা রিকগনাইজড হয়েছেন কোনো বিশেষ প্রতিষ্ঠানের দ্বারা নন সাধারণ ফুটবল ভক্ত বিশেষ করে যারা আর্জেন্টিনা ফুটবলের সমালোচক তারা প্রায়ই একটা দাবি উত্থাপন করে থাকেন যেখানে প্রায় দেখা যায় তারা বলেন মেসিকে বিশ্বকাপ জেতানোর পেছনেও নাকি হাত আছে ফিফার বিশেষ করে দু সালের কাতার বিশ্বকাপে আর্জেন্টিনার বিশ্বকাপ জয় এবং এতগুলো পেনাল্টি পাওয়ার পর মেসির সাথে ফিফার ঘনিষ্ঠতা নিয়ে কানাঘোষা বাড়তে থাকে ব্যাপক পরিমাণে অন্যদিকে রোনালদোর সাথে ফিফার সম্পর্ক তলানিতে চলে যায় যখন ফিফার প্রেসিডেন্ট ছিলেন সেফ ব্লাটার তখন থেকেই মেসিকে ভালো ছেলে শান্ত নম্র ভদ্র বলে উল্লেখ করে সেফ ব্লাটার বলেছিলেন রোনালদো তো মাঠে নিজেকে একজন কমান্ডো মনে করে তার চুলের পেছনে সে যে খরচ করে তা মেসির হেয়ার ড্রেসারের থেকে বেশি বলেও খোঁচা দিয়েছিলেন ফিফার সবচেয়ে বড় কর্তা এরপর অবশ্য থেমে থাকেন রোনালদো পরের ম্যাচে রোনালদো গোল দেওয়ার পর যখন উদযাপন করতে যান ঠিক তখনই তিনি কমান্ডো স্টাইলে সেলিব্রেশন করে যেন সেই সময়ের ফিফা সভাপতি সেফ ব্লাটারকেই পাল্টা খোঁচা দিয়েছিলেন এমনকি রোনালদো সেফ ব্লাটারের সেদিনের ভিডিও নিজের অ্যাকাউন্টে শেয়ার দিয়েও বলেছিলেন এই ভিডিওই প্রমাণ করছে ফিফা আমার প্রতি কতটা সমান দেখা এবং কতটা সহনশীল আচরণ করে যদিও এই কথাগুলো তিনি বলেছিলেন তির্যকভাবেই এরপর থেকে প্রায় সময় রোনালদো ভক্তদের দাবি ফিফা তাদের সাথে আর চোখে ব্যবহার করে তাহলে এই ঘটনার সত্য আসলে কি আসলে কি ফিফা মেসির প্রতি ব্যাস্ট এবং রোনালদোর প্রতি অ্যাটাকিং এই ঘটনার সত্য জানতে হলে আপনাকে একটা নিরপেক্ষ চেয়ারে বসতে হবে যেখানে আপনি মেসি এবং রোনালদো কারো ভক্ত কিংবা হেটার্স হতে পারবেন না কারণ আমরা যাকে পছন্দ করি তার বিপক্ষে কিছু শুনলেও আমরা সেটাকে আমাদের মতো করে সঠিক প্রমাণে ব্যস্ত হয়ে যাই আর কাউকে অপছন্দ করলে তার ঠিক কাজকেও আমরা প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করি ফিফার সভাপতি বলেন কিংবা ফুটবলের রেফারি সবারই একজন পছন্দের লোক থাকতে পারে মেসি রোনালদোর মধ্যে আমরা যেমন যে কোনো একজনকে বেছে নেই তেমনি ফিফার সভাপতি বা রেফারিও বেছে নিতে পারেন কিন্তু এই কারণে এটা বলা যায় না যে ফিফা মেসিকে বড় করেছে আর রোনালদোকে খাটো করেছে এবারের বিশ্বকাপে যে পেনাল্টি দেওয়া হয়েছে তা কিন্তু ভিএআর দেখেই দেওয়া হয়েছে যে মানুষ হিসেবে ভুল হতে পারে কিন্তু সে ভুলের জন্য একক কোনো খেলোয়াড়কে দায় করা যেতে পারে না মেসির অর্জন আঙুল দিয়ে তুরি বাজিয়ে উড়িয়ে দেওয়া যাবে না কিংবা রোনালদোকে চাইলে ফেলে দেওয়া যায় না এই দুইজনের কেউই অন্যের দয়ায় নয় বরং তারা আজ যে জায়গায় এসেছেন তা নিজেদের মেধা এবং পরিশ্রমের মাধ্যমে এসেছেন তাই এই দুইজন খেলোয়াড়কে নিয়ে অযথা কাদা ছিটাছিটি না করে আমাদের উচিত তাদের খেলা উপভোগ করা এবং যখন তারা অবসর নেবেন তখন তাদেরকে তাদের নিজেদের কিংবদন্তির চেয়ারে বসতে অযথায় তাদের বিপক্ষে কোনো মিথ্যা এবং ভিত্তিহীন কথা বলা থেকে আমরা বিরত থাকাটাই তাদের প্রতি সর্বোচ্চ সম্মান দেখানো হবে কি বলেন ঠিক না বেঠিক